সিপাহীজলা জেলার উত্তর ও মধ্য চড়িলাম এলাকায় নেশার প্রকোপ ভয়াবহ আকার ধারণ করেছে, যার ফলে HIV সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। বিশ্রামগঞ্জের আশেপাশে কয়েকজন নারীও আক্রান্ত হয়েছেন। চড়িলাম ব্লকের নীলাদেব স্মৃতি কমিউনিটি হলে অনুষ্ঠিত বিকশিত ভারতের বিশেষ সম্প্রচার অনুষ্ঠানে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আইসিটিসি কাউন্সিলর রুকেয়া বেগম সমাজের সব স্তরের মানুষকে নেশা প্রতিরোধের আহ্বান জানান। তিনি অভিভাবকদের সচেতন থাকারও যুব সমাজকে নেশামুক্ত রাখার গুরুত্ব তুলে ধরেন।
ওদের হাত লক্ষ্য করবে, ওর হাতের যে জায়গাটা সবসময় কালো কালো দাগ থাকবে করে ইনজেক্ট করে। আমি দেখি প্রত্যেকদিন অনেক মা আছে খুব কান্নাকাটি করে। এখানে উত্তর চড়িলাম, মধ্য চড়িলাম আছে, অনেক মাও আছে, চিনি আমাকে এখানে আমার সঙ্গে দেখা হয়েছে। তো ম্যাডাম এখন তো খুব ভালো আছে। নেশার থেকে মুক্তির উপায় আছে, কিন্তু যখন যদি ফার্স্ট স্টেজ থাকে, যখন ডিপেন্ডেন্ট থাকে কোনো একটা নেশার উপর, তখন ওদের দূর করা যায়। কিন্তু এডিকশন হয়ে গেলে দুঃসহ, খুব কঠিন, খুব কঠিন ওকে বার করতে। কিন্তু ওদের নেশায় আমরা হই, কারণ ওর প্রথম থেকে তার বাবা সিগারেট খাচ্ছে, মা পিছন লাগাচ্ছে। আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে এই নেশাটা।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.